আজকের এই ভিডিওতে আমি দেশের সবচেয়ে নির্ভরযোগ্য কোম্পানি মানে টাটার তিনটি বেস্ট মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করব, যেগুলি গত 3 বছরে এফডির চেয়ে 7 গুণ বেশি রিটার্ন দিচ্ছে। আর এগুলিতে আপনি মাসে মাত্র 100 টাকা দিয়ে আপনার swp শুরু করতে পারেন। আজকের যে ফান্ডগুলি নিয়ে আমরা আলোচনা করব সেগুলি এক বছরে কোনোটি 72%, কোনোটি 46%, আবার কোনোটি 34% করে রিটার্ন দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ফান্ডগুলি কি ভবিষ্যতে এরকম রিটার্ন দিবে? এই জন্য এই ভিডিওতে আমরা এই ফান্ডগুলি নিয়ে আলোচনা করব এবং জানব এই ফান্ডগুলিতে এমন কি রয়েছে যে কারণে এত ভালো রিটার্ন দিচ্ছে এবং আগামী দিনেও কি এরকম রিটার্ন দিবে, এগুলি নিয়েই আজকে আমরা আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। আমরা আজকে যে তিনটি ফান্ড নিয়ে আলোচনা করব তার প্রথমেই আছে টাটা স্মল ক্যাপ ফান্ড এবং 2 নম্বরে আছে টাটা ইনফ্রাস্ট্রাকচার ফান্ড এবং 3 নম্বরে আছে Tata large and mid cap fund. তো চলুন প্রথমেই শুরু করি নাম্বার 1 টাটা স্মল ক্যাপ ফান্ডকে দিয়ে। তো সবার প্রথমে আমরা দেখব এর রিটার্ন আমাদের ওভারঅল কেমন দিয়েছে। তো এক বছরে রিটার্ন দিয়েছে 46.17%, লাস্ট 3 বছরে রিটার্ন দিয়েছে 29.36% এবং লাস্ট 5 বছরে আমাদের রিটার্ন দিয়েছে 32.30%। এবং এর যদি আমরা ওভারঅল রিটার্ন দেখি তাহলে 29.60%, অর্থাৎ এটি 2018 সাল থেকে এখন অবধি 5 বছরে মোট আমাদের রিটার্ন দিয়েছে 29.60%। এবার চলুন দেখে নিই এর ফান্ড সাইজ কত। এর ফান্ড সাইজ হচ্ছে 7,867.72 কোটি। এবার দেখি এর এনএভি অর্থাৎ নিট অ্যাসেট ভ্যালু। এর নিট অ্যাসেট ভ্যালু হচ্ছে 45.39 টাকা, অর্থাৎ এর এক একটি শেয়ারের দাম 45 টাকা 39 পয়সা। এবার চলুন দেখে নিই এর মিনিমাম ইনভেস্টমেন্ট কত। তো এর মিনিমাম ইনভেস্টমেন্ট আপনি 100 টাকা থেকে আপনি swp শুরু করতে পারেন এবং আপনি 5000 টাকা দিয়ে আপনার লামসাম শুরু করতে পারেন। এবং এর এক্সপেন্স রেশিও হচ্ছে 0.32%, অর্থাৎ আপনি যে টাকা ইনভেস্ট করবেন তার 0.32% করে এটি বছরে আপনার চার্জ কাটবে। তো এরপর চলুন দেখে নিই এর টপ 5 হোল্ডিং। তো এই টপ 5টি যে কোম্পানিতে সবথেকে বেশি পার্সেন্টেজ ইনভেস্ট করে রেখেছে সেগুলি দেখে নিই। তাই এর মধ্যে প্রথমেই আছে BASF India limited, এখানেই 4.93% ইনভেস্ট করেছে। এবং 2 নম্বর আছে কির্লোস্কার লিমিটেড, এখানেই 3.86% ইনভেস্ট করেছে। এবং 3 নম্বরে আছে কুইস ক্রপ লিমিটেড, এখানেই 3.68% ইনভেস্ট করেছে। এবং 4 নম্বরে আছে IDFC limited, এখানেই 3.46% ইনভেস্ট করেছে। এবং সবার শেষে আছে ল্যান্সরেট ব্রেক ইন্ডিয়া লিমিটেড, এখানেই 3.42% ইনভেস্ট করেছে। এবার সবশেষে দেখে নিই এর রিস্ক কীরকম। তো প্রথমেই বলে রাখি, এটা যেহেতু স্মল ক্যাপ ফান্ড, তাই এখানে যেরকম আপনি রিটার্নও বেশি পাবেন সেরকম আপনার এখানে রিস্কও বেশি। এবার চলুন দেখে নিই নাম্বার 2 tata ইনফ্রাস্ট্রাকচার ফান্ড। তো এখানে সবার প্রথমে আমরা দেখে নিই এর রিটার্ন নিয়ে। তো এটি এক বছরে 72.19% রিটার্ন দিয়েছে, 3 বছরে 36.95% রিটার্ন দিয়েছে এবং শেষ 5 বছরে 28.37% রিটার্ন দিয়েছেন। এবং যদি এর ওভারঅল রিটার্ন দেখি তাহলে 18.59%, অর্থাৎ 31শে ডিসেম্বর 2004 সাল থেকে এখন অবধি এটি ওভারঅল 18.59% রিটার্ন দিয়েছে। তো এই ফান্ডের যদি আমি এজ দেখতে চাই তাহলে এই ফান্ডের এজ হচ্ছে 19 বছর 7 মাস, অর্থাৎ এটি 31শে ডিসেম্বর 2004 সালে লঞ্চ করে। তো এবার চলুন দেখে নিই এই ফান্ডের সাইজ কত আছে। তো এখানে ফান্ড সাইজ হচ্ছে 2479.68 কোটি টাকা। এবং দেখে নিই এর এনএভি অর্থাৎ নিট অ্যাসেট ভ্যালু কত। তো এর নিট অ্যাসেট ভ্যালু হচ্ছে 220 টাকা 18 পয়সা আজকের দিনে। এবার চলুন দেখে নিই আমরা মিনিমাম কত টাকা করে এতে ইনভেস্ট করতে পারবো। তো এখানে আমি মিনিমাম 100 টাকা এসআইপিতে ইনভেস্ট করতে পারবেন এবং মিনিমাম 5000 টাকা দিয়ে আপনি লামসাম ইনভেস্ট করতে পারবেন। তো এবার চলুন দেখে নিই এর এক্সপেন্স রেশিও কত আছে। এর এক্সপেন্স রেশিও হচ্ছে 1.19%, অর্থাৎ আপনি যত টাকা ইনভেস্ট করবেন বছরে আপনার সেখানের তার 1.19% ইন্টারেস্ট আপনাকে দিতে হবে। এবার চলুন দেখে নিই এর টপ 5টি হোল্ডিং। তো এর টপ 5টি হোল্ডিংয়ের সবার প্রথমে আছে এলএনটি লিমিটেড, যেখানেই 5% টোটাল শেয়ারের ইনভেস্ট করে রেখেছে। এরপরে আছে এনটিপিসি লিমিটেড, যেখানে এই তার ক্যাপিটালের 3.55% ইনভেস্ট করে রেখেছে। এবং নাম্বার 3-এ আদানি লিমিটেড, এখানে এই 2.74% ইনভেস্ট করে রেখেছে। এবং নাম্বার 4-এ আছে জিআর ইনফ্রা প্রজেক্ট লিমিটেড, এখানে এই 2.65% ইনভেস্ট করে রেখেছে। এবং নাম্বার 5-এ আছে সিমিস লিমিটেড, এখানে 2.45% ইনভেস্ট করে রেখেছে। এবার চলুন দেখে নিই এর রিস্ক কত আছে। তো এর রিস্ক হচ্ছে, যেহেতু রিটার্ন বেশি দিচ্ছে এবং এর রিস্ক ইনফ্রাস্ট্রাকচারে টাটার প্রোডাক্ট বলে খুব একটা বেশি হাই রিস্ক নয়, কিন্তু খুব একটা লো রিস্কও নয়, তো এর রিস্ক হচ্ছে মিডিয়াম আছে। এবার চলুন দেখে নিই সর্বশেষ fund Tata large and mid cap fund. তো সবার প্রথমে দেখে নিয়ে রিটার্ন কত আছে। এটি এক বছরে 34.59% রিটার্ন দিচ্ছে এবং লাস্ট 3 বছরে 21.33% রিটার্ন দিচ্ছে এবং শেষ 5 বছরে এটি 20.66% রিটার্ন দিচ্ছে। এবং যদি এর ওভারঅল রিটার্ন দেখি, তাহলে এটি 1993 সাল থেকে এখন অবধি 17.83% ওভারঅল রিটার্ন দিয়েছে। এবং এই ফান্ডের বয়স যদি আমরা দেখি, তাহলে এটি 31 বছর 5 মাসের পুরনো একটি ফান্ড এবং এটি লঞ্চ হয়েছিল 25শে ফেব্রুয়ারি 1993 সালে। এবার চলুন দেখে নিই এই ফান্ডের সাইজ। এই ফান্ডের সাইজ অর্থাৎ এই ফান্ডে মোট 7,967.53 কোটি টাকা এই ফান্ডের সাইজ। এবার চলুন দেখে নিই এর এনএভি অর্থাৎ নিট অ্যাসেট ভ্যালু 607 টাকা 12 পয়সা আজকের দিনে, অর্থাৎ এর এক একটি শেয়ারের দাম 607 টাকা 12 পয়সা। তো চলুন এবার দেখে নিই এর মিনিমাম ইনভেস্টমেন্ট। এর মিনিমাম ইনভেস্টমেন্ট আমরা 100 টাকা থেকে SIP শুরু করতে পারি এবং 5,000 টাকা দিয়ে আমরা একটি লামসাম শুরু করতে পারি এবং এর এক্সপেন্স রেশিও হচ্ছে 0.72%।
দেখে নিই এর টপ 5টি ফান্ড যেখানে এই সবথেকে বেশি ইনভেস্ট করেছে। তো সবথেকে বেশি ইনভেস্ট করেছে নাম্বার ওয়ানেই আছে HDFC, যেখানে ই টোটালের ক্যাপিটালের 9.09% ইনভেস্ট করেছে। নাম্বার 2 আছে ভরুণ লিমিটেড, এখানে ই 5.55% ইনভেস্ট করেছে। নাম্বার 3-এ আছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিয়াল লিমিটেড, এখানে ই 4.91% ইনভেস্ট করেছে। নাম্বার 4-এ আছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, এখানে ই 4.37% ইনভেস্ট করেছে। এবং 5 নম্বরে আছে ICICI, অর্থাৎ এখানে ই 3.84% ইনভেস্ট করেছে। তো এবার যদি আমরা দেখি এর রিস্ক রেশিও, তো এর রিস্ক হচ্ছে মিডিয়াম রিস্ক, কারণ ইন্ডিয়ার টপ 100 কোম্পানির মধ্যে ইনভেস্ট করেছে, যাদের রিস্ক খুব একটা বেশি নয়, সেই জন্য এখানে আমাদের রিস্কের হারটাও মিডিয়াম আছে।
ভিডিওটি যদি ভালো লেগেছে তাহলে লাইক করুন, ফ্রেন্ডের সাথে শেয়ার করুন, আর এরকম আরও নতুন নতুন ফাইন্যান্সিয়াল রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।